ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছে কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই যেই রক্তের বিনিময় যেই চক্ষু হারানোর বিনিময়ে তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্টমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনি জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়াস পদ্ধতি নির্বাচনের ব্যাপারেও ঐক্যমাতে এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকার্যের জন্য আমরা দিগার জানাই